ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering এবং লিথিয়াম ব্যাটারি বিডি থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আপনারা দেখছেন Expert Tech Engineering এবং লিথিয়াম ব্যাটারি বিডি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মূলত ল্যাপটপের পুরাতন ব্যাটারি নিয়ে বা ল্যাপটপের যে নষ্ট বা যে বাদ ব্যাটারি আছে এগুলো নিয়ে কথা বলবো। আমরা সব সময় আপনাদেরকে কালেকশন করে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমরা প্রত্যেকটা ভিডিওতে প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের প্রাইস এবং ডেলিভারি সিস্টেম বলার চেষ্টা করি। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি যদি আমরা কাছে এনে আজকে আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। ম্যাক্সিমাম ব্যাটারি হচ্ছে আমাদের একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন। আপনারা চাইলে আমাদের কাছে ভেঙে জং ছাড়া এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন লট বিভিন্ন প্রাইজে দিয়ে থাকি আপনাদের এই প্রোডাক্টটা। আজকের লটে আমরা মূলত সিক্স সেল নিয়ে কথা বলতেছি। প্রত্যেকটা ব্যাটারি আমাদের একদম ফ্রেশ। কিছু কিছু ব্যাটারি আমরা ভেঙে নিয়ে আসছি। আপনারা যদি দেখেন, এই যে দেখেন একদম ভেঙে নিয়ে আসছি জং সারা, জং সারা একদম একটা প্রোডাক্টও আপনারা জং পাবেন না আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ক্রয় করলে। আজকের ভিডিওতে আমাদের একশো পিস ব্যাটারির মতো আছে। তো যারা আজকের ভিডিও থেকে সিক্স সেলের প্রোডাক্ট নিতে চান আমাদের কাছ থেকে অনলি দুশো বিশ টাকা করে পাবেন। এটা হচ্ছে সীমিত সময়ের জন্য, আমরা আসলে এই অফারগুলো দিতে পারি না। পুরাতন ব্যাটারি অফার খুব কম সময়ে আমরা ভালো অফার নিয়ে আসি। আজকে ঠিক তেমন একটা অফার যেটা খুবই খুবই ভালো একটা অফার। আপনারা অনলি দুইশো বিশ টাকা করে সিক্স সেলের ব্যাটারি পাবেন। যারা সিক্স সেলের ব্যাটারি অনলি দুইশো বিশ টাকা করে নিতে চান আজকে ভিডিও থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে প্রায় একশো পিস ব্যাটারির মতো আছে। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে কথা বলবো। আল্লাহ হাফেজ।